দেখো, আমরা শুরু করছি প্রফিট অ্যান্ড লসের ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? এগুলো পরীক্ষায় আসার মতো অঙ্ক। দেখো, প্রথম প্রশ্ন বলছে এ একটি দ্রব্য বিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং বি ওই দ্রব্যটি সিকে টেন পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায় বিক্রয় করে, এ এর ক্রয় মূল্য কত? দেখো, প্রথমে বলেছে টেন পার্সেন্ট ক্ষতিতে, তাই তো? ব্যাক ক্যালকুলেশন করবো আমরা। দুশো ষোলো এ ব্যাক ক্যালকুলেশন করলে পিছন দিক থেকে প্রথমে দেখে আসবো। টেন পার্সেন্ট ক্ষতিতে, টেন পার্সেন্ট ক্ষতিতে কত অর্থ হচ্ছে কি একশো বাই নব্বই, টেন পার্সেন্ট ক্ষতি বলেছে। আমরা ব্যাক ক্যালকুলেশন করছি, মানে পিছন দিক থেকে উপরে আসছি। এবার আবার বলেছে দেখো টোয়েন্টি পার্সেন্ট এ আবার বিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে, তাহলে একশো বাই একশো কুড়ি। এটা সলভ করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। শূন্য শূন্য কাটো, নয় দিয়ে কাটো, তিন তিন দিয়ে কাটো, তিন তিরিকে নয়, তিন সাতটা একুশ, তিন দুগুণি ছয়, ছয় বারো বাহাত্তর, তিন দুগুণি ছয়, কত হলো দুশো টাকা। এটা কি দুশো টাকা আমার বেরোলো ক্রয় মূল্য, এ এর ক্রয় মূল্য। দেখো অপশান ডিতে বসে আছে। আমরা যদি এভাবে না বুঝি তাহলে আমরা কিভাবে করব? যদি আমরা এভাবে না বুঝতে পারি তাহলে আমরা প্রথমে এ এর ক্রয় মূল্য ধরে নেব। এ এর ক্রয় মূল্য ধরে নিয়ে করি, এর ক্রয় মূল্য এক্স টাকা। এই এক্স টাকার উপরে প্রথমে কত? প্রথমে আসছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট লাভে, তাহলে একশো কুড়ি বাই একশো। তারপরে আবার বলেছে টেন পার্সেন্ট ক্ষতিতে, তাহলে নব্বই বাই একশো। এটা সমান সে দুশো, এটা সমান দুশো ষোলো টাকায় বিক্রি করছে।
কাটো, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, তিন দিয়ে তিন তিরিককে নয়, তিন সাতটা একুশ, পাশাপাশি সংখ্যা কাটা যায় বাহাত্তর, বারো কাটো, বারো কাটলে কত হচ্ছে ছয়, বারো বাহাত্তর, তিন দুগুণি ছয়, দুটো শূন্য, তাহলে এক্স সমান সমান দুশো। ঠিক আছে, তাহলে এ এর ক্রয় মূল্য সমান দুশো টাকা। বুঝতে পারলাম? এভাবে করলেও হবে, ওইভাবে করলে হবে, ওটা হচ্ছে ব্যাক ক্যালকুলেশন। ঠিক আছে, এবার পরের অঙ্ক দেখো। দেখো বলছে এ একটি পেন বি কে পনেরো পার্সেন্ট ক্ষতিতে এবং বি ওই পেনটি সি কে টোয়েন্টি পার্সেন্ট লাভে দুশো চার টাকায় বিক্রয় করে, এ এর ক্রয় মূল্য কত? তাহলে দেখো প্রথমে আমরা ব্যাক ক্যালকুলেশন করব। দুশো দুশো চার টাকা লিখে নেওয়ার পরে পিছন থেকে সামনের দিকে, পিছনের থেকে সামনের দিকে আসবো। পিছনে বলে যে বি সি কে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করছে, হুম, তখন ক্রয় মূল্য তাহলে ছিল হচ্ছে একশো বাই টোয়েন্টি পার্সেন্ট মানে একশো কুড়ি। তারপর দেখো বলছে এ বি কে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, তাহলে একশো উপরে থাকবে, ব্যাক ক্যালকুলেশন, পনেরো পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে পঁচাশি, কাটো পাঁচ দিয়ে পাঁচশো, হ্যাঁ পাঁচ সতেরো সতেরো দিয়ে কাটি, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ সতেরো সতেরো, সতেরো দুগুণি চৌত্রিশ, এই শূন্য এই শূন্য কাটো, পাঁচ দুগুণি দুই, বারো বারো কেটে দাও, তাহলে পড়ে থাকছে দুশো। এটাই হচ্ছে এ এর ক্রয় মূল্য। দেখো অপশান কোথায় বসে আছে, ডিতে বসে আছে, অপশান ডিতে বসে আছে। কিন্তু এইভাবে যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা কিভাবে করব? আমরা করব এক্স, এক্স হচ্ছে এক্স এর এক্স হচ্ছে এ এর এর সিপি মানে ক্রয় মূল্য, এ এর সিপিটা হচ্ছে এক্স ধরিলাম, দেখো তাহলে এক্স এর উপর কি আছে, প্রথমে বলছে পনেরো পার্সেন্ট ক্ষতি, মানে পঁচাশি বাই হান্ড্রেড। তারপর আবার বলছে যে টোয়েন্টি পার্সেন্ট লাভ, মানে একশো কুড়ি বাই একশো সমান দুশো চার টাকা। তাহলে সতেরো দিয়ে পাঁচ সতেরো পঁচাশি, সতেরোকে সতেরো, সতেরো চৌত্রিশ, এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি, বারো বারো কেটে দিচ্ছি, পাঁচ দুগুণি দশ, পড়ে থাকছে কি এক্স সমান দুশো। তাহলে এ এর ক্রয় মূল্য বা সিপি যেটাই বলো সমান দুশো টাকা। অপশান দেখো ডিতে বসে আছে, বুঝতে পারছো তো সবাই? পরের অঙ্ক দেখো, দেখো একদম ওই সেম অঙ্ক, বলছে এ একটি পেন বি কে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে এবং বি ওই পেনটি সি কে তিরিশ পার্সেন্ট ক্ষতিতে এবং একশো আটষট্টি টাকায় বিক্রি করে, এ এর ক্রয় মূল্য কত? ব্যাক ক্যালকুলেশনটা আগে করো, একশো আটষট্টি গুণ ব্যাক ক্যালকুলেশন করে ফেলো, ত্রিশ পার্সেন্ট ক্ষতি বলেছে, একশো বাই সত্তর গুণ, তারপর আবার বলছে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, মানে একশো বাই আশি, শূন্য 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 শূন্য, আট দুগুণি ষোলো, আট একে আট, তিন সাতটা একুশ, তিনশো টাকা। তাহলে এ এর ক্রয় মূল্য হচ্ছে তিনশো টাকা। দেখো অপশান সিতে বসে আছে তিনশো টাকা সি। যদি ভাবো না এটা বুঝতে পারছি না, তাহলে এইভাবে করো, এ এর ক্রয় মূল্য সমান এক্স টাকা। এক্স এর প্রথমে বলেছে আশি বাই একশো গুণ তারপর হচ্ছে সত্তর বাই একশো সমান একশো এত টাকা। কাটাকাটি করো, এটা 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 আট, আট দুগুণি ষোলো, আট ওকে আট, তিন সাতটা একুশ, বজ্র গুণ করলে এক্স সমান সমান তিনশো। এ এর ক্রয় মূল্য, এ এর ক্রয় মূল্য সমান তিনশো টাকা। এভাবে করতে পারো, ওইভাবে করতে পারো, যেটা বুঝতে পারবে সেভাবে করবে, ঠিক আছে। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে এক ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রয় করায় দাবি করে, বিক্রয় করার দাবি করে, এক ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রয় করার দাবি করে, কিন্তু এক কেজির পরিবর্তে আটশো গ্রাম দেয়, এর বাটখারার ব্যবহার করে, মানে এক কেজির পরিবর্তে আটশো গ্রাম দিচ্ছে। লাভ বা ক্ষতির শতকরা হার, তাহলে এক কেজি, এক কেজি সমান সমান এক হাজার গ্রাম। এই এক হাজার গ্রামের পরিবর্তে আমাকে কতটুকু দিচ্ছে? আটশো গ্রাম, তাই তো? এক হাজারের পরিবর্তে কতটুকু দিচ্ছে? আটশো গ্রাম। তাহলে এক হাজার মাইনাস আটশো সমান দুশো গ্রাম। দুশো গ্রাম। তাহলে দুশো গ্রাম কি করছে? লাভ করছে। কিসের উপরে? ওই আটশো গ্রামের উপরে লাভ করছে দুশো গ্রাম। আটশো গ্রামের উপরে লাভ করছে দুশো গ্রাম, একে কত? একশো কত? কাটো, কত হচ্ছে? পঁচিশ পার্সেন্ট লাভ। ওকে, তাহলে দেখো অপশান সিতে বসে আছে, সি ডি তো তো লাভ আছে, যাই হোক প্রথমটাই নেবে। হুম, অপশানগুলো ভুল আছে মনে হচ্ছে। পরের অঙ্ক দেখো, দেখো বলছে এক অসাধু কাপড় ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রয় করে, কিন্তু এক মিটারের পরিবর্তিতে ছিয়ানব্বই সেমি এর স্কেল ব্যবহার করে, লাভের শতকরা হার কত? এক মিটার, এক মিটার সমান একশো সেমি, একশো বাই ছিয়ানব্বই বিয়োগ ছিয়ানব্বই সমান চার সেমি। তাহলে এই ছিয়ানব্বই লাভ করছে কতটুকু? চার সেমি। ছিয়ানব্বই লাভ করে চার সেমি, একশোই কত? চার দুগুণি আট, চারি চারি ষোলো, বারো, পঞ্চাশ, পঁচিশ, ছয়, পঁচিশকে ছয়, পঁচিশকে ছয় দিয়ে ভাগ করো, পঁচিশ, চার ছক চব্বিশ, একের ছয় পার্সেন্ট। তাহলে অপশান কোথায় বসে আছে? দেখো এতে বসে আছে, অপশান এতে বসে আছে। বুঝতে পারছো সবাই? এবার পরের অঙ্ক দেখো, বলছে বলছে এক অসাধু ব্যবসায়ী টোয়েন্টি পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যের পরিমাণে টেন পার্সেন্ট কম দেয়। ওই ব্যবসায়ী মোট শতকরা লাভের শতকরা হার কত? তাহলে কি বলছে, এক অসাধু ব্যবসায়ী টোয়েন্টি পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রয় করে, টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করছে এবং কিন্তু দ্রব্যটি পরিমাণে আবার দশ পার্সেন্ট কম দেয়। তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ, টোয়েন্টি পার্সেন্ট লাভ, টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে? তাহলে কুড়ি বাই একশো, এগুলো মনে রাখবে। তাহলে একের পাঁচ, টোয়েন্টি, যদি এক এক কথায় মনে রাখবে টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু একের পাঁচ, তাহলে সহজ হবে অঙ্ক করতে। হুম, তাহলে সিপি হচ্ছে আর এসপি লিখে নিই, ঠিক আছে, লাভ করছে টোয়েন্টি পার্সেন্ট বলেছে, তাই তো? তাহলে এটা যদি পাঁচ টাকা হয়, এটা হবে ছ টাকা সিপিটা। এইবার আবার বলছে যে ওজনে আবার দিচ্ছে টেন পার্সেন্ট কম, টেন পার্সেন্ট কম দিচ্ছে ওজনে, ওজনে আবার দিচ্ছে টেন পার্সেন্ট কম। তাহলে এর ফ্র্যাকশন বের করা হবে দশ বাই একশো, দশ দশে একশো, একের দশ, টেন পার্সেন্ট কম দিচ্ছে, কম দিচ্ছে মানে দশে দিচ্ছে এক কম, তাহলে কত হবে? দশে দিচ্ছে এক কম, তাহলে দশে দিচ্ছে এক কম মানে নয় দিচ্ছে। যে দেখো কাটাকাটি গেলে কাটাকাটি করতে পারো, কোনো কাটি দরকার নেই, গুণ করে দাও। পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় দশে ষাট, এবার করো পনেরো, তিন পনেরো নং পঁয়তাল্লিশ, চার পনেরো নং ষাট। লাভ করছে কতটুকু? লাভ করছে কতটুকু লাভ করছে? চারে সিপি যদি হচ্ছে তিন হয়, চার হচ্ছে এসপি, লাভ করছে চার বিয়োগ তিন সমান সমান এক, তাহলে তিনে লাভ করছে এক, একশোই কত? তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। ওকে, এটাই অ্যান্সার। অপশান কোথায় বসে আছে? অপশান সিতে বসে আছে। বুঝতে পারছো তো সবাই? পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক কি বলছে? বলছে এক ফল বিক্রেতা তার সমস্ত আপেলের চল্লিশ পার্সেন্ট, তার সমস্ত আপেলের চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রয় করেও, বলছে তার সমস্ত যে আপেল আছে তার চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রয় করেও চারশো কুড়িটি আপেল অবশিষ্ট আছে, মোট আপেলের সংখ্যা কত? তাই তো, সমস্ত আপেলের এত শতাংশ বিক্রয় করার পরেও এতটি আপেল আছে। দেখো এটা এক্স ধরে করা যেতে পারে। তাহলে আপেলের সংখ্যা এখানে করো, আপেলের সংখ্যা সমান এক্স। চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রয় হয়ে গেছে, তাহলে একশো পার্সেন্টের মধ্যে একশো একশোটার মধ্যে চল্লিশ চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রি হয়ে গেলে কত পার্সেন্ট থাকছে? ষাট পার্সেন্ট। এবার এই এক্সের ষাট পার্সেন্ট আপেলটাই হলো চারশো কুড়ি, ছয় সাতটা বিয়াল্লিশ, এক্স সমান সমান সাতশো আপেল। এভাবে করলেও হবে, হুম তারপরে এক্স না ধরে করলেও হবে। বলছে এক ফল বিক্রেতা তার সমস্ত আপেলের চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রয় হয়ে গেছে, তাহলে বাকি আছে কতটা? চল্লিশ পার্সেন্ট। একশোর মধ্যে মনে করো চল্লিশটা বিক্রি হয়ে গেছে, তাহলে বাকি আছে কতটা? একশো বিয়োগ চল্লিশ সমান সমান ষাট পার্সেন্ট এটা আছে। তাহলে এই টোটাল আপেল কিন্তু একশো পার্সেন্ট, মোট আপেল একশো পার্সেন্ট ধরে নাও হলো। এবার এই ষাট পার্সেন্ট আপেল সমান কত বলেছে? চারশো কুড়ি। এক পার্সেন্ট সমান কত হবে? চারশো কুড়ি বাই ষাট পার্সেন্ট। আর চল্লিশ আর একশো পার্সেন্ট মানে টোটাল আপেল চেয়েছে, বলেছে আপেলের সংখ্যা কত ছিল মোট, তাহলে একশোটার আপেল চারশো কুড়ি বাই ষাট পার্সেন্ট গুণ একশো পার্সেন্ট। কাটো পার্সেন্ট পার্সেন্ট কেটে দাও, ছয় ছয় সাতটা বিয়াল্লিশ, টোটাল সাতশো আপেল। বুঝতে পেরেছো? এইভাবে করলেও করতে পারো, এইভাবে করলেও করতে পারো, যেটা তোমাদের সহজ মনে হবে সেটাই করবে, ঠিক আছে? হুম, তাহলে সবাই দেখো, অঙ্কগুলি ভালো করে বোঝো, ঠিক আছে? কমেন্টে জানাও কেমন হচ্ছে ক্লাস, ঠিক আছে? আমি আরও ভালো ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো। সবাই দেখো, ফলো করো এবং শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত, ঠিক আছে? নেক্সট দিন আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।